নমস্কার বন্ধুরা, আজ একটা দারুণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরব। এই যে ভদ্রলোককে তোমরা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন কবি রামকৃষ্ণ বেরা মহাশয়। আজ এনার জীবন কাহিনী তোমাদের সামনে তুলে ধরব। এনার জীবন কাহিনী শুনলে তোমাদের সেই কুড়িয়ে পাওয়া মানিকের গল্প অবশ্যই মনে পড়বে। চরম অন্ধকার থেকে কিভাবে আলোর পথে আসা যায়, এনার জীবন কাহিনী না শুনলে আমরা জানতেই পারতাম না। কবি সাহিত্যিক রামকৃষ্ণ বেরা মহাশয় এখনও পর্যন্ত 11খানি বই প্রকাশ করেছেন, কিন্তু এখনও তিনি কোনো প্রচারের আলোতে আসেননি। আমার এই প্রতিবেদনে ওনার জীবন কাহিনী এবং উনি কী কী বই লিখেছেন সেগুলিকে আমি তুলে ধরব। বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ, ওনার জীবন কাহিনীটি একটু মন দিয়ে শুনবেন। কবি সাহিত্যিক রামকৃষ্ণ বেরা মহাশয়ের জীবন ভীষণ বৈচিত্র্যময়। ছোটোবেলায় পাঠশালাতে ওনার শিক্ষা শুরু হয়। চতুর্থ শ্রেণী পাস করার পরেই চরম দরিদ্রতায় ওনার পড়াশোনা ছেদ ঘটে। ছোট বয়সেই অর্থ উপার্জনের জন্য তিনি যাত্রাপাটিতে যোগ দেন। পড়াশোনায় ভীষণ আগ্রহ থাকার জন্য গ্রামের এক মাস্টারমশাইয়ের সৌজন্যে উনি আবার 2 বছর পরে পঞ্চম শ্রেণীতে ভর্তি হন। পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীতে পড়া চলাকালীন উনি যাত্রা দলেও কাজ করেন। আবার বাড়িতে 6-7টি গরু ছিল, মাঠে গরুও চড়াতেন। ওই সময় রাত্রিতে রিহার্সাল চলতো, আবার পড়াশোনাও চলতো। এই অবস্থাতে উনি সপ্তম শ্রেণীতে খুব ভালো রেজাল্ট করেন। মাস্টারমশাইদের সহযোগিতার জন্য উনি যাত্রা দল ত্যাগ করেন। 1960 সালে উনি স্কুল ফাইনাল পাস করেন এবং ওনার মেজদাদার ঐকান্তিক প্রচেষ্টায় 1962 সালে ডিগ্রি কোর্সে ভর্তি হন বাগনান কলেজে। ভাড়া বাড়িতে থেকে নিজে রান্না করে উনি পার্ট 1 পাস করেন। রামকৃষ্ণ বেরা মহাশয়ের বাড়ি হুগলি জেলার খানাকুলের ঠাকুরানীচক গ্রামে। ওই বছর ডিভিসি ছাড়া জলে প্রচণ্ড বন্যা হয়ে যায় ওই খানাকুলে। কৃষি নির্ভর জায়গা, সমস্ত ফসল নষ্ট হয়ে যায় ওই বন্যায়। তাই অভাবের তাড়নায় আবার পড়াশোনা ছেড়ে দিতে হয় ওনাকে। যৌথ পরিবার, দুবেলা দুটো খাবারও জোটে না এই কবির। তাই পড়াশোনা ছেড়ে কলকাতায় শ্রমিক পদে চাকরি করেন প্রায় 5 বছর। কিছু অর্থ জমিয়ে আবার বাগনান কলেজে প্রিন্সিপালের সাথে যোগাযোগ করে উনি পার্ট 2-এ ভর্তি হন। অবশেষে 1968 সালে উনি পার্ট 2 পাস করেন এবং গ্র্যাজুয়েট হন। কি বৈচিত্র্যময় জীবন, ভাবলে অবাক হয়ে যেতে হয় আমাদের। কবি রামকৃষ্ণ বেরা মহাশয় স্বপ্ন দেখতেন উনি গ্রামে একটা স্কুল তৈরি করবেন। দারিদ্রতার কারণে ওনার যেমন বারবার পড়াশোনায় ছেদ পড়েছে, তাই গ্রামের কোনো ছেলের টাকার অভাবে না পড়াশোনা নষ্ট হয়ে যায়। কবি মনে করেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্বপ্ন দেখেন তাহলে সেটা একদিন সফল হবেই। কবি রামকৃষ্ণ বেরা মহাশয় মাদার স্কুলের প্রধান শিক্ষকের সাথে পরামর্শ করে 1969 সালে ঠাকুরানী চকে একটি জুনিয়র স্কুল গঠন করেন এবং সেখানেই তিনি শিক্ষকতা শুরু করেন এবং প্রথম থেকেই তিনি নিজে প্রধান শিক্ষকতার দায়িত্ব গ্রহণ করেন। এই শিক্ষকতার সঙ্গে সঙ্গে তিনি বিএড পরীক্ষায় পাশও করেন। কবি রামকৃষ্ণ বেরা মহাশয় নিজে যে স্কুলটি গঠন করেছিলেন ওই স্কুলের নাম হলো পূর্ব ঠাকুরানী চক রবীন্দ্র বিদ্যায়তন। এই স্কুলটি হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত পূর্ব ঠাকুরানী চক গ্রামে অবস্থিত। এই রবীন্দ্র বিদ্যায়তন স্কুলটি 2006 সালে মাধ্যমিক এবং 2012 সালে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়। কবি যে স্বপ্ন দেখেছিলেন যে গ্রামের কোনো মেধাবী গরিব ছেলে শিক্ষা থেকে বঞ্চিত না হয়, সেই স্বপ্ন তিনি পূরণ করতে পেরেছিলেন। এইভাবে নিজে পড়াশোনা করে, পড়াশোনা শেষ করে, নিজে স্কুল গঠন করে এবং সেখানে শিক্ষকতা করে প্রচুর ছেলে মেয়ে, মেধাবী ছেলে মেয়েকে তিনি তৈরি করেছিলেন। এই রকম ধরনের দৃষ্টান্ত খুব কমই দেখা যাবে বলে আমার মনে হয়। এই স্কুল থেকে প্রচুর মেধাবী ছাত্র বেরিয়ে আজ তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ওকালতি করছে, ব্যারিস্টারি পাস করেছে এবং দেশে বিদেশে বহু জায়গায় ছড়িয়ে আছে। দূর দূরান্ত থেকে যাতে গরিব মেধাবী ছাত্ররা পড়াশোনা করতে পারে সেই জন্য তিনি এই স্কুলে হোস্টেলও নির্মাণ করেন। কবির জন্ম তারিখটা একটু বলে দিই বন্ধুরা, 1942 সালে সেপ্টেম্বর মাসে 20 তারিখ। তাই কবি রামকৃষ্ণ বেরা মহাশয়কে কুর্নিশ জানাই তাঁর এই রকম নানাবিধ কাজের জন্য। যেহেতু তিনি নিজেই স্কুলটি গঠন করেছিলেন, তাই সবসময় তার মধ্যে গঠনমূলক চিন্তাভাবনা ঘোরাফেরা করত। স্কুলের পঠন পাঠন ছাড়াও বেশিরভাগ সময়টা কাটত ওনার ওই স্কুলেতেই। শিক্ষা আনে চেতনা, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে তিনি বাড়ি বাড়ি গিয়ে ছেলেদের ধরে আনতেন স্কুলে পড়ানোর জন্য। লেখাজোখার ঝোঁক ছিল তাঁর ছোট বয়স থেকেই। রামকৃষ্ণ বেরা মহাশয় প্রচুর কবিতা, গল্প, ছড়া এবং গানও লিখেছেন। আগে আর্থিক অসুবিধার জন্য তার এই বই প্রকাশ করা সম্ভব হয়নি, কিন্তু এখন উনি প্রায় 11খানা বই প্রকাশ করেছেন এবং আরও গল্প, কবিতা, গান ইত্যাদি লিখে যাচ্ছেন। সহৃদয় পাঠকদের কাছে আমার বিনীত অনুরোধ, কবির লেখা এই কবিতা, গল্প, গান এইগুলো অবশ্যই পড়বেন। কবির দুই ছেলে ও দুই মেয়ে। কবি এখন হুগলি জেলার ভদ্রেশ্বরে সারদাপল্লীতে বড় ছেলের কাছে থাকেন। কবির এই বৈচিত্র্যময় জীবন কাহিনী আমি তোমাদের সামনে তুলে ধরলাম। কবির এখনও ইচ্ছা যে তার মতো করে এখনও কিছু যুব সমাজ এগিয়ে আসুক এই সমাজ গঠনের কাজে। কবিকে প্রণাম জানাই এবং কবির কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করি, কবির মতো কাজে যেন উদ্বুদ্ধ হতে পারি। কবি যেভাবে অগণিত ছাত্রছাত্রীদের অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন, তা প্রশংসার অবকাশ রাখে না। তাই বন্ধুরা, আসুন আমরা ব্রতী হই, আমরাও যেন সকলে এইভাবে সমাজ গঠনের কাজে উদ্বুদ্ধ হই। বন্ধুরা, এবার কবির লেখা বইগুলি তোমাদের একে একে দেখাই।
ভূতের জলসা একটা গল্পের বই লিখেছি, গা ছমছমে সত্য অবলম্বনে জীবন্ত গল্প।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর কবির এই প্রতিবেদনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে যদি তোমরা এইভাবে উৎসাহ দাও তাহলে আমি আরও এই রকম কুড়িয়ে পাওয়া মানিকের গল্প তোমাদের শোনাবো। এই রকম গল্প শুনলে আমার দৃঢ় বিশ্বাস মানুষ অবশ্যই অন্ধকার থেকে আলোর পথে ঠিকানা পাবে। খুব খুব ভালো থেকো বন্ধুরা। Bye bye, take care.